প্যানক্রিয়াটাইটিস বলে একটা জটিল অসুখ আছে এবং এখানে আমাদের পেটের মধ্যে একটা অর্গান থাকে প্যানক্রিয়াস, সেখানে ইনফ্ল্যামেশন হয় এবং এটার প্রধান দুটি কারণ হচ্ছে, একটা হচ্ছে যদি পিত্তথলিতে পাথর থাকে এবং সেই পাথরটা যদি বের হয়ে এসে প্যানক্রিয়াটিক ডাক্টের মধ্যে ঢুকে যায়, তখন কিন্তু প্যানক্রিয়াটাইটিস হয়। এছাড়া যারা অ্যালকোহল গ্রহণ করে তাদের কিন্তু প্যানক্রিয়াটাইটিস হতে পারে এবং এটা খুবই জটিল একটা রোগ এবং এখান থেকে অনেক মানুষ কিন্তু মৃত্যুবরণ করতে পারে। প্রচণ্ড পেটে ব্যথা হয়, তার সাথে বমি হয় এবং দেখা যাচ্ছে যে ব্যথাটা অনেক সময় পেছনের দিকে চলে যায়। আবার অনেক সময় নাভির চারিদিকে রক্ত জমে অথবা কোমরের চারিদিকে রক্ত জমে, এরকম দেখা যায়। এটা অনেক জটিলতা আছে, প্যানক্রিয়াটাইটিসের কিন্তু জটিলতা কম না। তাই যার পিত্তথলির পাথর আছে তিনি অবশ্যই ভালো ডাক্তার দেখিয়ে এটা অপারেশন করার চেষ্টা করবেন। কারণ হচ্ছে যে যদি এটা হঠাৎ করে ছুটে আসে তাহলে কিন্তু এটা প্যানক্রিয়াসের মধ্যে চলে যেতে পারে এবং সেখানে প্যানক্রিয়াটাইটিস করতে পারে। এটা কিন্তু অন্যতম প্রধান কারণ। আরেকটা কারণ যেটা বললাম সেটা হচ্ছে অ্যালকোহল। অ্যালকোহল কোনোভাবেই খাওয়া যাবে না, এটা ধর্মে নিষেধ এবং অ্যালকোহল খেলে কিন্তু প্যানক্রিয়াটাইটিস হতে পারে। এছাড়া আমাদের রক্তে যদি ট্রাইগ্লিসারাইড খুব বেড়ে যায়, এক ধরনের চর্বি, তাহলে কিন্তু এটা হতে পারে। তাই চর্বি পরিমাপ করে যদি ট্রাইগ্লিসারাইড বেশি পাওয়া যায় অবশ্যই সেটা কমানোর চেষ্টা করতে হবে। ধন্যবাদ সবাইকে।